বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছেন? ভালো আছেন তো? অবশ্যই। আজকে কিন্তু একটা বিয়ে দেখাবো আমাদের পরিবারের বংশের, অর্থাৎ আমার কাকার মেয়ের মেয়ে, অর্থাৎ আমি সম্পর্কে হই মামা। এই যে দেখছেন, এর নাম হচ্ছে রুম্পা। এ কৃষ্ণনগরে আমাদের বাড়ি, মল্লিকপাড়ায় বাড়ি। এবং কিছুদিন আগে ওর বাবা গত হয়েছেন শারীরিক অসুস্থতার জন্য, কিন্তু মা এবং ভাইয়েরা মিলে বেশ ভালো করেই আয়োজন করে বিয়ে দিলেন। বিয়ে হয়েছে বেথুয়া লৌড়িতে, ভালোই হয়েছে। তো সেখানে সাজা গোজার ব্যাপারটা হচ্ছে, দেখুন এখানে আমার বড় মেয়ে অস্মিতা, সে সাজিয়ে দিচ্ছে। হুম, তার ইচ্ছা ছিল যে সম্পর্কে তার এটা দিদি হয়, কিন্তু এবং সে দিদিকে সাজিয়ে দিচ্ছে বিয়ে কনে হিসেবে, এবং সুন্দর একটা শাড়ি পরেছে। এই সাজানো চলছে। আর এটা হচ্ছে আমার ছোট পিসির ছোট ছেলের ছেলে, এখানে বিয়ের জন্য সাজানো হয়ে গেছে কনে। এটা হচ্ছে এই যে এই যে মা, অর্থাৎ এই যে কনের মা, অর্থাৎ অর্থাৎ এই আমার কাকাতো বোন, সেই কাকাতো বোন এই যে মুখ দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে কাকাতো বোন আমার, হ্যাঁ, আর তার মেয়ে। আর পাড়ের প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা বসে আছে। হ্যাঁ, বিয়ের যখন আসবে জামাই আসবে, বর আসবে, তার আগে মুহূর্তে বসে আছে আমার সম্পর্কে ভাগ্নি, আর তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে বসে আছে। আমিও গিয়ে সন্ধ্যাবেলা গিয়েছিলাম, ওই জন্য অনেক বিয়ের অনেক কিছু আপনাদের দেখাতে পারছি না। এই যে আমার মিসেসও আছে এবং আমার মাও গেছিলো। আমার বড় মেয়ের সকালবেলা দেখলেন সাজাচ্ছিল দুপুরবেলা গিয়ে। এটা হচ্ছে আমার কাকা, হুম, আমার নিজের কাকা। আর এখানে একটা মজাদার জিনিস, এই যে এটা হচ্ছে আমার এক ভাইয়ের বউ, হুম, এটাও একটা ভাইয়ের বউ, পিস্তত সব ভাইয়ের বউ। এটা একমাত্র বৌদি বলি, কেন এটা আমার বড় পিসির বড় ছেলের বউ, ওই জন্য আমাদের বংশের বড়। এটা সে একটা এই মহিলা, এই মহিলা হচ্ছে শালিকাম আমার ভাইয়ের বউ। মানে আমার একদিকে আমার শালি হয় সম্পর্কে আমার মিসেসের খুড়তুতো বোন, আবার একদিকে আমার ভাইয়ের বউ। এটা আমার বড় যে বৌদি দেখালাম, অর্থাৎ আমার বড় পিসির বড় ছেলের মেয়ে। যে পাশে সেচিটা সেচিটা কেন করো, আমার মেয়েরা সেচিটা আমি বলে না, আমার পিসি, ওই জন্য ঠাম্মি বলে ডাকে। তাই ওই ঠাম্মি সবসময় ছেজবো ছেজবো করতো, তাই জন্য ছেজি ঠাম্মি বলে এটা পরিচিত সবার। যে আমার মিসেস বসে আছে, একদম পুরো গ্রুপ টিম একদম, হ্যাঁ, এই টিম যেখানে যাবে সেখানে একদম জমিয়ে দেবে। এটা বিয়ের জায়গা, বিয়ে হবে এখানে।
এই দেখেন সব লাইন দিয়ে বসে আছে বউগুলো। হুম, একদিকে একটা কোনায় তো পিসি বসে আছে, হুম, আর এদিকে পুরো পাঁচ বউ, আরও আছে অনেক বউ, সেগুলো তো আসেনি। হুম, আর এই কথাগুলো আপনাদের শোনার আর না কেন, কথাগুলো কিন্তু হ্যাঁ খুব রসগের কথা বলছিল, আমরা কথাগুলো একটু অ্যাভয়েড করে করলাম। এখানে সবাই পাশেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। হ্যাঁ, এই যে জামাই, হুম, হ্যাঁ, সব বরযাত্রীরা চলে এসছে, এবং এখানে বসে আছে বরযাত্রীরা। এবং বরযাত্রীদের স্বাভাবিকভাবেই এটা এখানে একটা ঘর দেওয়া হয়েছে, এখানে বসে আছে কিছু, মানে সন্ধ্যাবেলা বিয়ে হওয়ার কথা ছিল, এইসব খাওয়া দাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট পাশেই রাখা আছে ক্যাটারিং সিস্টেমে। হ্যাঁ, আর মেয়েকে যা দান সামগ্রী দিয়েছেন অনেকেই, অনেক কিছু সবাই এগুলো রাখা রয়েছে, সবাই দিয়েই বিয়েটা হলো আর কি। ভালো, বেশ সুন্দরভাবে বিয়েটা হয়েছে। হুম, মানে হয়তো হাই বড়লোক বাড়ির বিয়ে নয় দেখতে পাচ্ছেন ছবিতে, কিন্তু তাহলেও আন্তরিকতা রয়েছে। এই যে মেয়ে, হুম, সুন্দর সেজেছে, আমার সম্পর্কে ভাগ্নি হয়, খুব ভালো এবং খুব দারুণ হাতে, একজন শিল্পী, হাতের কাজ করেন। অনেকে আপনারা দেখছেন ঠাকুরের সাজ, বড় বড় সাজ, সেই সাজ কিন্তু বাবা তৈরি করতো, এখন এও তৈরি করতো। স্বাভাবিকভাবে একটা মেয়ের বয়স হয়ে গেলে তো তাকে বেশি বয়স না, এই বছর কুড়ি বছর কুড়ি বয়স হলো, হুম, এক বছর বেশি হবে তো কম হবে না, বিয়ে দিয়ে দিল। এটা হচ্ছে যে আমার মেয়ে আর হচ্ছে আমার ছোট পিসির ছেলে ডাক্তার, এরা দুজনে মানে খুব ছবি টবি তুলছিল। এখানে এই যে গ্রুপ ছবি, মানে একদম আমাদের পুরো গ্রুপ টিম, এই টিম হচ্ছে যেখানে যায় একদম সেখানে একদম পুরো একদম একদম মহা আনন্দে থাকে। হুম, এই যে লাট্টু ক্যামেরাম্যান ছবি তুলছে গ্রুপটা, একদম দুর্দান্ত ছবি। হুম, এই ছোটগুলো নিচে বসে আছে। হুম, এই যে আমার ছবি তুলছে পিসির ছেলে।
এই আসল জায়গায় চলে আসলাম। বিয়ে তখন টাইম শুরু হয়ে গেছে, শুভ দৃষ্টি হচ্ছে। হুম, শুভ দৃষ্টির সময় যা হয় আর কি। ওখানে অনেকে ঠাকুর মশাই থাকেন, নাপিত মশাই থাকেন, এবং সকলে মিলে সব সব বল টলে যায় সেগুলো বেশ ভালো, বেশ সুন্দরভাবে বিয়েটা হচ্ছিল। আমি তখন কিছুক্ষণ দূর থেকে দেখছিলাম, বেশ ভালো। এবং মালা বদল হয়েছে। এই দেখো, এই যে মালা বদল টোপর ফটো দিয়ে এবার বেশ ভালো উঁচু করছে, এটা উঁচু করে ধরছে, পিঁড়িতে করে উঁচু করে। হুম, উঁচু করা এটা একটা মজা আর কি, কে কোথায় মালাটা কতদূর কষ্ট করে পড়াতে পারে, সেই জন্য এটা অনেকে উঁচু করে। হুম, বিয়ে প্রায় কমপ্লিট। তখন সিঁদুর দান বাকি ছিল মোটামুটি বলা যেতে পারে। তো এই হস্তবন্ধ টন্ধন যেগুলো হয় সেগুলো পরপর পরপর হলো। আমি দূর থেকে একটু পাঁচিলের এক পার থেকে তুলছিলাম ছবি, হুম, সেটা আপনাদের দেখাচ্ছি। এবং পাশাপাশি তখন আবার এরপরে আবার পাশাপাশি সিঁদুরদানও হলো। এবং সিঁদুরদানের পরে স্বাভাবিকভাবেই সব মেয়েকে পাশাপাশি ছেলেকে মানে পাশাপাশি বসে দেখতে সকলেরই ভালো লাগে। ভিড় জমায় অনেক মানুষ, অনেকে আশীর্বাদ করে। এই সময় মেয়ের মা এসে আশীর্বাদ করে, কারণ মেয়ের মা তো তখন নিয়ম আছে বিয়ের সময় বিয়ে দেখতে নেই। যাই হোক, সবাই বসে আছে, সবাই সাজ টাজ দেখলো, দেখে সুন্দর করে এবার তারপরে ঘরে গেল। ঘরে গিয়ে বসে থাকলো। আসলে বিয়ের পরের দিনই বৌভাত করেছে এদের, যেহেতু সরস্বতী পুজো দিন খাওয়া দাওয়া মানুষ খায় না, তাই বিয়ের পরের দিনই ওদের বৌভাত করেছে। আমরা বৌভাতের জন্য বেরিয়ে পড়েছি। এই যে এটা আমরা বেথুয়া যাবো, তাই জন্য আমরা এই যে আমাদের জলঙ্গি সেতুর উপর দিয়ে যাচ্ছি, পাশে রেল লাইনের কাজ হচ্ছে। আমরা পৌঁছে গেলাম একটা বিয়ে বাড়িতে, মানে বৌভাতের।
এই বৌভাতের একটা বাড়ি, ভালো গ্রাম, জায়গাটার নাম ছোট শিমুলিয়া, বেথুয়াডহরি। হুম এবং সবাই জড়ো হয়েছে। এবং দেখুন সব আমাদের কন্যা, এরা হচ্ছে তখন আমরা কন্যা যাত্রী আর কি। হুম এবং আমাদের মেয়ে সেই তার শ্বশুর বাড়ি সুন্দর সাজে সেজে বসে আছে। আর সবাই এখানে বসে আছে। আমার মেয়ে একটু বসে পড়লো পাশে। হুম সবাইকে প্যাকেট দিয়েছে, হ্যাঁ প্যাকেট বসে বসে খেয়ে নিল। এবার এলাকাটা দেখাচ্ছি, এলাকাটা একটু শুনশান, একটু হুম গুড়গুড়টে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। হুম আসলে গ্রামের বলুন তো সন্ধ্যা হতেই কিন্তু নিস্তব্ধ হয়ে যায়, তাই সেই নিস্তব্ধতাটা কিছু দেখানোর চেষ্টা করবো। পাশে একটা পুকুর আছে। হুম এটা হচ্ছে আমার ছোট পিসি মেজো ছেলে। হুম দুজনা দেখছিলাম এখানে পুকুরে মাছগুলো দেখা যাচ্ছিল, দেখছিলাম।
এখন আর ছাড়া হয় না, ঠিক আছে, এখন প্যাকেট ছাড়া হয়, সব প্যাকেট।
হুম ভালো শান্তশিষ্ট গ্রাম। এরা এখানে সব নাচানাচি করছিল। হুম এবং একটু আনন্দ করে নিল আর কি। বেশ বড় একটা ঢিঙ্কা চিকা বক্স লাগানো ছিল, ডিজে লাইট লাগানো ছিল, বেশ একটু নেচে নিল সবাই এখানে। আমাকেও একটু, ওই যে আমার একটা ভাইয়ের বউ আর ভাই নাচছিল, আমাকেও একটু নেচে দিয়েছিলাম। সেই নাচ আর বলার কথা না, সেই নাচ তো একদম লোকে দেখলে হাসবে। Thank you. তাহলে আমার নাচটা একটু দেখে নেন। এই দেখেন আমি একটা নাচছি এবং আমার আত্মীয় স্বজন পরিজন সবাই নাচছে। হ্যাঁ, সবাই ভাইয়ের বউ, তবে সবাই আনন্দ করছে। হুম আমি একটু নেচে নিলাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, লাইক শেয়ার করবেন, হুম কমেন্ট করবেন, চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর বেশি বকলাম না। চলুন ভিডিও দেখে গুড বাই। দেখুন।
D J Gayatri Verma. D J Gayatri Verma.